এগুলো হলো সুরমা শুটকি মাছ। যাব মহেশখালী। মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে প্রথমে আমরা ফেরিঘাটে চলে এসেছি। এখানে প্রথমে ঢুকতেই আমাদের টিকিট কাটতে হবে। জনপ্রতি টিকিট তিরিশ টাকা এবং স্থানীয়দের জন্য পাঁচ টাকা এবং বিদেশি যারা আছে তাদের জন্য টিকিট কাটতে হবে একশো টাকা করে। তো আজকের আমাদের উদ্দেশ্য শুটকি পল্লীতে যাব মহেশখালীতে। কিভাবে শুটকি তৈরি হয় সেটি আজকে জানাবো। চলুন পুরো ভিডিও দেখে নিই। স্পিড বোটের ভাড়া কত?
স্পিডবোটের ভাড়া হচ্ছে মহেশখালী স্থানীয় কাটা হচ্ছে নব্বই টাকা, আর ওই আদিনাথ মন্দির কাটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, ফেরার পথে ভাড়া কি?
হ্যাঁ, সেম।
সারাদিন অনেক ঘুরতে হবে, আপনাদের অনেক কিছু দেখাতে হবে, তাই সকাল সকাল সময় নষ্ট না করে আমরা স্পিড বোটে উঠে গেলাম। এবং স্পিড বোটে যাওয়ার সময় আমাদের আশেপাশে যা ভিউ আছে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমাদের পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে মহেশখালী পর্যটন ঘাটে পৌঁছাতে। ভিডিও দেখে সাথে থাকুন এবং শুটকি কিভাবে তৈরি হয় দেখতে থাকেন। পর্যটন ঘাটে নামার পর আমরা কয়েকটি ছবি তুলে নিলাম। সেগুলোই সাগরের মাছ, সাগর থেকে সংগ্রহ করা হয়েছে এবং তারা শুটকির জন্য নির্দিষ্ট আকারে কেটে নিচ্ছে। দেখেন কিভাবে তারা একটি মাছকে একদম মাঝখান বরাবর কাটা হচ্ছে। দেখেন, শুধু মাঝখানে একটা করে ফালি দিচ্ছে। এগুলো হলো সুরমা শুটকি মাছ। তো আমি এখন অবস্থান করতেছি মহেশখালী বাজারে। এখানে সুরমা মাছের শুটকি করা হচ্ছে। দেখেন খুব সুন্দর পদ্ধতিতে। এই মাছে কোনো প্রকার কেমিক্যাল বা কোনো কৃত্রিম হিট ব্যবহার করা হয় না। সম্পূর্ণ রোদের আলো এবং আলো বাতাসের মাধ্যমে এটি শুকানো হচ্ছে। অনেক সুন্দর পদ্ধতি। দেখেন একটি বাঁশ মাঝখান বরাবর ব্যবহার করে সেই যাতে আলো বাতাস পুরোপুরিভাবে এই মাছের মধ্যে গায়ে লাগে এবং তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটি মূলত একটি সুরমা মাছ। ভিউয়ার্স, এটি রূপচাঁদা মাছ, দেখেন প্রায় শুকিয়ে গেছে। ভিউয়ার্স, অনেক মাছ এখানে।
দেখে দেখে নেবেন, মাছের চেহারা দেখবেন, সুন্দর হলে নেবেন, স্বাদ বেশি হবে।
দেখে টাকা দিবেন না,
কলা দেখে টাকা দেবেন না, মাছকে টাকা দেবেন। এটা নেন আটশো টাকা দিয়ে কিনেন, কালো গোলা নেন আটশো টাকা।
এই মাছগুলো খুব সুন্দরভাবে প্লাস্টিকের পলি দিয়ে সংরক্ষণ করা আছে, যাতে কোনো প্রকার মাছি বা পোকামাকড় এটি মাছের মধ্যে আহ, বসতে না পারে। এর জন্য এই মাছটি অনেকদিন দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। ভিউয়ার্স, কত বড় মাছ, এবং কি অনেক প্রকার ছোট বড় সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। শুটকি, মলা, চেলা, ঢেলা, পুঁটি, সামুদ্রিক যত মাছ আছে সব মাছ আপনারা এখানে পাবেন।